তো আমি হচ্ছে যে মাত্র ঘুম থেকে উঠছি। তো এখন হচ্ছে যে ঘুম থেকে ওঠার পরে মানুষ কি করে, আমি হচ্ছে যে সেটাই করব, মানে হচ্ছে যে নাস্তা করব আর কি। তো এই যে দেখেন এখানে তাকে সবাই মাশাআল্লাহ বলবেন। তো আমি জানি না এই ব্লগটা কেমন হবে। আমি হচ্ছে যে হাত দিয়া ফোনটা ধইরা দেন হচ্ছে যে ব্লগটা করব। তো আমার চুলমুল একদম অগোছালো, যেহেতু সকালের শুরু, যেহেতু গুড মর্নিং, তো সবাই হচ্ছে যে আমার এই ফেসটা ইগনোর করবেন। তো এখন হচ্ছে যে আমি এই অবস্থায় যাব এখন নাস্তা খাইতে। আমি হচ্ছে যে পরোটা বানাইতেছি, মানে বানাইতেছি না, ছেঁকতেছি। আম্মু হচ্ছে যে বানায় রাইখা গেছে, তো আমি হচ্ছে যে এখন জাস্ট ছেঁকতেছি। এই যে একটা ছেঁকছি, মানে পরোটা ভাজতেছি আর কি। কেমন হয়েছে সবাই কমেন্টে কিন্তু বলবেন আমার পরোটা। আমি অবশ্য খুব সুন্দরভাবে, ও নো, পুড়ে গেছে।
বেশি বকবক করতে যেয়ে পরোটাটা পুড়েও গেছে, লাস্টে পড়েও গেছে।
ব্লগিং করা যে কতটা কষ্ট এটা আমি এখন বুঝতেছি। আগে মনে করতাম যে ব্লগিং আর কন্টেন্ট ক্রিয়েটর মনে হয় অনেক সহজ হয়। তো আমি হচ্ছে যে এখন অফ ক্যামেরায় ডিমটা পোচ করে আসতেছি, সবাই ওয়েট কর। এই যে দেখো আমার ডিম পোচ, এটা এমন ভাবতে আসে কারণ বুঝতেছি না। এই যে আমার নাস্তা হচ্ছে যে আমি বানিয়ে ফেলছি। তো এই যে এটা হচ্ছে যে হাফ বয়েল ডিম পোচ, সেটা হচ্ছে যে কুসুমটা ভেঙে যাবে। তো এই হাফ বয়েল ডিম পোচ হচ্ছে যে আমার অনেক পছন্দ। ভাই আমি জানি না, first time vlog করতেছি, আবারও বলতেছি, অ্যান্ড first time হচ্ছে যে অন ভিডিওতে আমি ভয়েস দিতেছি, কেমন হয় না হয় আমি কিছু জানি না, তো সবাই একটু মানায় নিও। আমি হচ্ছে যে এখন খাওয়া শুরু করতেছি, বিসমিল্লাহ। আম্মু হচ্ছে যে বাইরে গেছে, তাই সাথে চা নাই। বা ওই যে দেখো কুসুমটা বেরোইতেছে। এই হাফ বয়েল ডিম পোচে হচ্ছে যে এই কুসুমটাই হচ্ছে যে আমার ফেভারিট। এই দেখো, মানে কুসুমটা যখন বের হয় না তখন আমার দেখতে অনেক ভালো লাগে। কার কার এরকম হাফ বয়েল ডিম পোচ পছন্দ আর কুসুমও অবশ্যই কমেন্ট করে জানাবা। সাথে হচ্ছে যে চা নাই, আম্মু থাকলে হচ্ছে যে চা হতো। আম্মু একটু বাইরে গেছে, মানে টেইলার্সে গেছে জামা কাপড় বানিয়ে আনতে, এই জন্য আর কি।
চাটা নাই।
আমি নাস্তা শেষ করার সাথে সাথেই হচ্ছে যে আম্মু চলে আসে টেইলার্স থেকে। তো দেন হচ্ছে যে দরজা খোলার সময় আমাদের ময়না ছাদে চলে যায়, কে হচ্ছে যে আনতে গেছে।
এই যে ভর দুপুরের দিকে, এখন হচ্ছে যে বাজে দুইটা নাকি তিনটা, না দুইটা বাজে মনে হয়। তো এখন হচ্ছে যে ছাদে চলে আসছে, এই যে উনি, এই ম্যাম হচ্ছে যে ছাদে চলে আসছে। তো তাকে নেওয়ার জন্য আমি এখন আসছি ছাদে, দেখি সে কতক্ষণ ঘুরতে পারে। আর এই যে দেখেন দুপুর দুইটার ভিউ, দুপুর দুইটার ভিউ এটা। আর ওই যে ওদিকে সে ভাবতেছে।
তো আমাদের ম্যাডাম মানে হচ্ছে যে আমাদের ময়নাকে নিয়ে আমি হচ্ছে যে বাসায় চলে আসছি। তো বাসায় এসে দেখি আম্মু আমার জন্য চা বানায় রাখছে, কারণ ওই যে সকালে যে চা খাই নাই। আম্মু হচ্ছে যে মানে অল টাইম আমাকে মানে যেহেতু আমার চাটা পছন্দ, সকালবেলা আমার চা না খেলে মানে শরীরটা ভালো লাগে না, চাঙ্গা লাগে না। তো তাই আর কি আম্মু জানে এই কথাটা। তো আমি আসার পর আম্মু আমার জন্য চা বানায় রাখছে। আর আম্মুর হাতের চা খাওয়ার পর কি যে শান্তি লাগে ভাই, কি বলবো। আমার হচ্ছে যে কারো চাই পছন্দ না, শুধু আম্মুর হাতের চাটাই অনেক পছন্দ। চাটা খাওয়া শেষ করে একটু রান্নাঘরে গেলাম, আম্মু হচ্ছে যে কি রান্না করতেছিল বা কি করতেছিল তা দেখার জন্য। তারপর রান্নাঘরে যেয়ে দেখি আম্মু হচ্ছে যে মুরগি কাটাকাটি করতেছে। তো আজকে বলেন তো বাসায় কি রান্না হতে পারে? আচ্ছা থাক, বলা লাগবে না, একটু পরেই তো দেখা যাবে যে কি রান্না হয়েছে। প্যারা নাই চিল, প্যারা নাই চিল বলছে দেখে এই জন্য আম্মু হচ্ছে যে আমাকে প্যারা ধরাই দিছে দিক দিয়ে। বলেন তো এগুলা কি? এগুলো হচ্ছে যে মটরশুঁটি। তো আম্মু হচ্ছে যে আমাকে মটরশুঁটি গুলো বাছতে দিয়ে দিছে। আমার একদমই মানে প্যারা লাগে মটরশুঁটি বাছতে, কেন যে বলতে গেলাম যে প্যারা নাই চিল, এই জন্য আম্মু হচ্ছে যে আমাকে এখন মটরশুঁটি বাছানোতে লাগাই দিছে। আচ্ছা, তো আপনাদেরকে আরেকটা জিনিস জিজ্ঞাসা করবো, মানে প্রশ্ন করব, তো বলেন তো মটরশুঁটি দিয়ে আজকে কি রান্না হতে পারে আমাদের বাসায়? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। যারা যারা কমেন্ট করে জানাতে পারবেন তাদেরকে আমি অবশ্যই রিপ্লাই দেবো। যারা যারা বলতে পারছেন তারা তারা রিপ্লাই পাবেন, সমস্যা নেই। আর যারা যারা বলতে পারেন না, এই যে তারা তারা হচ্ছে যে দেখে নেন। মটরশুঁটি দিয়ে হচ্ছে যে আমাদের বাসায় পোলাও রান্না হয়েছে, কারণ মটরশুঁটি দিয়ে পোলাও আমাদের বাসার সবার অনেক অনেক ফেভারিট, শুধুমাত্র আমি ছাড়া মটরশুঁটি দিয়ে পোলাও আমার একদমই ভালো লাগে না। আমি ছাড়া আমাদের বাসার সবারই হচ্ছে যে মটরশুঁটি দিয়ে পোলাও অনেক অনেক ফেভারিট। আর সাথে ছিল হচ্ছে যে মুরগি আলু দিয়ে তরকারি। তো আমি হচ্ছে যে নিয়ে নিচ্ছি, কি করব, খাওয়া তো লাগবে। আর আমাকে বলছিল যে আলাদা করে আমার জন্য পোলাও রান্না করবে, বাট করে নাই। তো এই যে দেখেন মানে ভাত মাখানোর আগেই হচ্ছে যে এলাচি চলে আসছে। আজকে আমার কপালটাই খারাপ, তো কি করার, এখন মটরশুঁটি পোলাও দিয়ে খাওয়া লাগবে। কারা কারা হচ্ছে যে মটরশুঁটি দিয়ে পোলাও পছন্দ করেন তারা কমেন্ট করে জানান, আর কারা কারা হচ্ছে যে মটরশুঁটি দিয়ে পোলাও পছন্দ করেন না তারাও কমেন্ট করে জানান, তাদেরকে আমি লাভ দিব। যারা যারা আমার সাথে একমত, কারণ মটরশুঁটি দিয়ে পোলাও আমার কাছে একদমই ভালো লাগে না ভাই, কেমন জানি লাগে, বাট তাও খাইতেছিলাম কষ্ট করে, কি করব, কিছু তো করার নাই, তাই খাচ্ছিলাম আর কি। তো এই যে দেখেন আমি খাচ্ছি, কে কে খাইতে চান সবাই চলে আসেন আমাদের বাসায়, আপনাদের দাওয়াত। তো এই যে দেখেন এখানে হচ্ছে যে সব আমার পছন্দের পিস এক পিস এক পিস করে আছে। আর যেইটাই বলেন না কেন ভাই, যদি বলেন কাচ্চির আলু সেটা আমার পছন্দ, যে কোনো তরকারির আলু সেটা আমার পছন্দ, আলু আমার অনেক পছন্দ, আলু হচ্ছে যে আমার ফেভারিট ফেভারিট। কার কার আলু পছন্দ তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখেন এদিকে আমি হচ্ছে যে মটরশুঁটি বাছতেছি, মানে কি একটা অবস্থা, মানে মটরশুঁটি এতটাই আমার অপছন্দ লাগে পোলাওয়ের সাথে যে আমি এখন মটরশুঁটি একদম বাছা শুরু করে দিয়েছি। বেছে বেছে হচ্ছে যে প্লেটের এক সাইডে রাখছি মটরশুঁটিগুলো। ভাই আমার কাছে একদমই ভালো লাগে না মটরশুঁটি, একদম ভালো লাগে না। তো এখন বেছে বেছে এক সাইডে রাখছি। তো এখন হচ্ছে যে খাবো যে কটা পোলাও মটরশুঁটি ছাড়া অমৃত বাইট মুখে দিব। খাওয়া দাওয়া শেষ হওয়ার পর হচ্ছে যে একটা পার্সেল আসে, আর এই পার্সেলটা পেয়ে তো আমি অনেক খুশি হয়ে যাই। তো চলেন এখন আনবক্সিং করি।
এটা হচ্ছে যে আমার সেই কাঙ্ক্ষিত ফেভারিট একটা জিনিস। তো এটা হচ্ছে যে আমি অর্ডার করছি, পড়ে গেছে। আর সেই জিনিসগুলো কি বলেন তো, এই যে ফেক নেলস। তো এই ফেক নেলস হচ্ছে যে আমার অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে ফেক নেলস কিনবো, কারণ সামনে যেহেতু রোজা, তো রোজাতে তো হচ্ছে যে হাতের নখ টোক কাইটা আল্লাহ রহমতের মাস, একটু মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি, তো এই জন্য আর কি হাতের নখ মুখ কাটবো। তারপরে তো তিরিশ রোজার পরেই তো ঈদ, তো ঈদে তখন হাতটা ফাঁকা ফাঁকা থাকলে খারাপ লাগে না, দেখেন ডিস্টার্ব করতেছে আরেকজন। তো এই জন্য হচ্ছে যে আমি এই নেলস গুলো কিনবো কিনবো ভাবতেছিলাম, তো ফাইনালি সে আমাকে কিনে দিছে, তো thank you. তিনটা কিনে দিছিল, আমার হচ্ছে যে একটা পছন্দ হয় নাই, তো তাই আমি হচ্ছে যে একটা হচ্ছে যে মানে ফেরত দিয়ে দিছি। এই যে দেখেন নেলস গুলা কি সুন্দর, তাই না? সুন্দর না? আমার কাছে তো ভাই অনেক ভালো লাগছে নেলস গুলা। এটা হচ্ছে যে তার পছন্দের, এটা হচ্ছে যে আমার পছন্দের। তো আমি হচ্ছে যে ওইটা ফেরত দিয়ে দিছি, আরেকটা অর্ডার দিব, সেটা হচ্ছে যে ব্ল্যাক কালার। তো এই যে, তো এখন হচ্ছে যে আমি নেলস গুলো ট্রাই করি দেখি, না খুলি আর কি, ট্রাই করবো না এখনই, ট্রাই আরো পরে করবো, কারণ এখন ঘরে বসে বসে কি ট্রাই করবো, খুলে না কেন? বিসমিল্লাহ। এক্সট্রা নেলস আছে ভাই। আনবক্সিং করতে গেলে আমি সবকিছু উল্টাপাল্টা করে ফেলি। ও নো, দেখেন গাইস, আমি এখানে হচ্ছে যে আপনাদেরকে একটু দেখাইতাছি নেলসটাকে আনবক্সিং কইরা। দেখেন এই মহিলা এখানে কি শুরু করছে, দেখছেন কি করতেছে? আমি একটু দেখাইতাছি আপনাদেরকে নেলস আনবক্সিং করে। আর এই মহিলা শুরু করছে কি, মহিলার জ্বালা যন্ত্রণায় এখন ক্যামেরা অন করছে দীক্ষা মহিলা নাকি তাকায় না। ওরে রে রে, দেখছেন দেখছেন কি করে মহিলা, মহিলা মহিলা মারে, দুষ্টু মহিলা।
তো এই যে শয়তান বেটির মায়ের কোথা খেয়ে আমি হচ্ছে যে শেষমেশ নখগুলো পরেই ফেললাম। তো দেখেন আমার হাতে নখগুলা কিরকম লাগতেছে, সবাই কমেন্ট করে জানান। আমার কাছে তো অনেক ভালো লাগতেছে। আমি এক হাতেই পরছি একটু মানে ট্রায়াল দেওয়ার জন্য যে কেমন লাগে। আমার কাছে অনেক মানে প্রিটি লাগতেছিল, খুবই সুন্দর লাগতেছিল। আমি শিওর আপনাদের কাছে হয়তো বা খুব সুন্দরই লাগতেছে, আর যাদের কাছে সুন্দর লাগতেছে না তাদেরকে কিছু বলার নেই। তো তারপর হচ্ছে যে আর কিছু করে নেই, তারপর হচ্ছে যে একদম ডিরেক্ট রাতের খাবারে চলে আসছি। আর রাতের খাবার রান্না হয়েছিল হচ্ছে যে রোস্ট আর পোলাও, তাই হচ্ছে যে ডিমের কোরমা। তো আমি হচ্ছে যে খাচ্ছিলাম মজা করে। আমার রোস্ট পোলাও এতটা বেশি পছন্দ না, কিন্তু তাও এই আজকের রোস্ট পোলাওটা আম্মুর হাতের অনেক মজা লাগতেছিল, সত্যি অনেক মজা ছিল। আম্মুর হাতের রোস্টার পোলাও হচ্ছে যে যে খায় সেই হচ্ছে যে ফ্যান হয়ে যায়। তো আমি হচ্ছে যে খাচ্ছিলাম। আর আপনারা কেউ হচ্ছে যে আমার বাম হাত দিয়ে সালাদ মানে শসা খাওয়া দেখে কেউ কিছু করেন না, বললেন না, কারণ আমি হচ্ছে যে অল টাইম বাম হাত দিয়ে শসা খাই, কারণ আমি বাম হাত দিয়ে শসা খেয়ে কমফোর্টেবল ফিল করি। ভাত কিন্তু ভাই ডান হাত দিয়ে খাচ্ছিলাম, ভাত কিন্তু আবার বাম হাত দিয়ে খাই নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। যাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই জানিয়ে যাবেন আমার সারাদিনের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লেগেছে কিনা। ভালো থাকবেন, টাটা।